শিগগিরই বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেগম জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের দোয়া অনুষ্ঠানে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, দেশ এখন ভাসমান অবস্থায় আছে, তাই আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকতে হবে। সংঘাত সংঘর্ষ পরিহার করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দেন বিএনপি মহাসচিব। এদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের সাথে মতবিনিময়ে বিএনপি নেতারা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ব্যাপারে একমত পোষণ করেন। আরও জানাচ্ছেন তারেক শিকদার।
আশি বছরে পা রেখেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। জন্মদিন ঘিরে আড়ম্বরপূর্ণ কোনো আয়োজন নেই, তবে শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজন করা হয় দোয়া অনুষ্ঠানের। দোয়ার আগে সংক্ষিপ্ত আলোচনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়ার জন্মদিন ঘিরে কেক কাটার রাজনীতি করবে না তারা। হাসপাতালে চিকিৎসাধীন বেগম জিয়াকে শীঘ্রই উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে বলে জানান তিনি।
আপনাদের আরেকটা সুসংবাদ দিতে চাই, আল্লাহ যদি রহম করেন ম্যাডামকে অতি শীঘ্র আমরা বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাব।
সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির চিত্র তুলে ধরে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ পরাজিত হলেও যুদ্ধ এখনও শেষ হয়নি। জনগণের অর্জন নৎসাৎ করতে বিরোধী শক্তি ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
কখনো কোনো সংঘাত বা সংঘর্ষ সৃষ্টি করা যাবে না, এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এখন অত্যন্ত ভাসমান অবস্থা আছে, যে কোনো মুহূর্তে ভারত যিনি বসে আছেন শেখ হাসিনা, তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছেন। সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ।
খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে বিকেলে জাতীয় প্রেসক্লাবে ঢাকাস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী ঐক্য ফোরাম দোয়া মাহফিলের আয়োজন করে। গুম অবস্থা থেকে ফেরত বিএনপি নেতা কবির আহমেদ ভূঁইয়া এতে প্রধান অতিথি ছিলেন। বিএনপির পক্ষ থেকে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। এতে দলের সিনিয়র নেতা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতারা যোগ দেন। এদিকে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি নেতাদের সাথে মতবিনিময়ে আসেন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা। এ সময় দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে তারা কথা বলেন। পরে উভয় পক্ষের নেতারা সাংবাদিকদের বলেন, অতীত ভুলে একসাথে কাজ করতে চায় তারা।
আমরা আমাদের কথাগুলো এদেশের যারা রাষ্ট্র পরিচালনা করছেন, যারা রাজনীতি পরিচালনা করছেন, আমরা তাদের সামনে আমরা তুলে ধরতে চাই।
কিছু সংখ্যক দুষ্কৃতিকারী এবং যারা রাজনৈতিক দলের নয়, যারা এই সমাজের শত্রু, যারা বাংলাদেশের ইমেজ নষ্ট করতে চায়, তারা যতই চেষ্টা করুক না কেন এই বাংলাদেশের দীর্ঘকালের এইখানে যে সম্প্রীতি সৌহার্দ্য সমস্ত সম্প্রদায়গুলোর মধ্যে, ধর্মীয় সম্প্রদায়গুলোর মধ্যে, সেটাকে তারা ইচ্ছে করলেই নষ্ট করতে পারবে না।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ব্যাপারে সবাই একমত বলেও জানান তারা। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।